আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা সেকেন্ড দিনে কি কি ইফতারি খাবো আর কি কি কিনবো, কোনটার কত দাম সবকিছু দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, 100 হতে পারে।
পছন্দ না হইলে যে বাগা, পছন্দ না হইলে যে বাগা।
কাটেন ওদেরকে। দুটা করবেন না এটা?
এই যে এটা দুইটা করতেছে। কোনটা নিবা?
এটা দেন, এটা
এটা 130 দাও।
130 কি
100 টাকা লন,
পিস করো, পিস করো।
100 টাকা করে পিস করা লাগবে না।
পিস করে দেন।
আরে পিস ওপর থেকে করবে। আরে এমনি কে রে ভাই, এমনি এমনি এমনি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। নিলাম 120 টাকা দেওয়া। চলুন আরো অনেক কিছু কিনা লাগবে, চলো। দেখেন কত সুন্দরভাবে ইফতারি বিক্রি হচ্ছে গুলিস্তানে। মানে কি কি না এখানে সবকিছু আছে, দেখতে পাচ্ছেন। মানে যা যা লাগবে আপনার সবকিছু এখানে পাবেন, তরমুজ, আনারস সবকিছু। ঠিক আছে। চাচি তেল কত? বড়গুলাই যেগুলা 70।
70 70, এটা 50, এটা 30, এটা 25।
এর সাথে বড় নাই?
না, এত বড় নাই।
এর সাথে বড় দেন একটা, দেন দেন এটা দেন।
ওটাও ঠিক আছে, প্রত্যেকটার ভিত্তি লাগে। কত?
কম রাখেন, 60 রাখেন।
যেমনে দেয়া গেছে পাইকার এমনি।
ঠিক আছে। আধা কেজি কত? আধা কেজি, আধা কেজি দেন একটা।
এই সামনেটার থেকে
কি কি নিতে বলছে? কি কি?
আলুর চপ, বেগুনি এটি লইতে।
ওই পারে যাও, ওই পারে। আর থাকো, এই পারে থাকো।
এদিকে কিন্তু অনেক ভিড়। হ্যাঁ হ্যাঁ, খালি আলু চপ বেগুনি আমি কয়ে দিতেছি কোনটি কোনটি লইব। আলুর চপ লেভেলের ভিড়।
ভালো দেখে দেন, গরম দেখে দেন, গরম দেখে দেন ভাইয়া। নিচে ধরো, নিচে ধরো, নিচে ধরো। হ্যাঁ, আলু চপ চারটে দেন, নিচে ধরো।
ওগুলো কটা?
চারটা, চারটা, ভালো করে ধরো।
6টা 60,
হ্যাঁ, পেঁয়াজও দেন তিনটা।
ভাই পেঁয়াজ 60 লয়ে যান। 60 টাকা ধরবেন কিনলে
এই
ইফতারির মাল, ইফতারির মাল।
আর কি ভাই?
আমি লই না।
এটা 90 টাকা। বুট টুট লাগে, বুট বুট
না, বুট লাগে না, ধরেন।
ভাই, এত ভালো খারাপ দেওয়ানোর সময় নাই। ভাই, 90 টাকা। এটা ঠান্ডা।
হচ্ছে শেষ। এই যে দেখেন বাজার করে নিছি মোটামুটি কত কত টাকা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 500 টাকার বাজার করে আছে আর 150 টাকা। তাহলে বুঝে আসছেন কি অবস্থা। খালি কটা তেল, তরমুজ, মুড়ি আর এটা নিছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে। তো আল্লাহ হাফেজ।